তা হচ্ছে অধ্যায় নম্বর 17 ইমাম বুখারী রাহিমাহুল্লাহর কিতাবে। বলছেন তিনি, বাবু কাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই অধ্যায় হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বাণী সম্পর্কে, লা ইয়ামনা আন্নাকুম মিন সাহুরিকুম আযানু বেলালিন, তোমাদেরকে তোমাদের সাহরি খেতে যেন বেলালের আজান বাধাগ্রস্ত না করে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দেয়, সে আজান তোমাদেরকে সাহরি খেতে যেন বাধা না দেয়, মানে তার আজান হোক তারপরও সাহরি খেতে থাকো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন আর ইবনে উম্মি মাকতুম আজান দিতেন, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান হইতো ফজর হওয়ার শুভ সাদেকের কিছুক্ষণ পূর্বে, বেশ কিছুক্ষণ পূর্বে। যে আজানটি হারামাইন শরীফাইন এখন চালু আছে। যারা মক্কায় ভোররাত্রে পৌঁছেছেন হারামে অথবা মদিনায় ভোররাত্রে পৌঁছেছেন, ফজরের আজানের ঠিক এক ঘন্টা আগে, ঠিক এক ঘন্টা আগে একটি আজান হয়, যে আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম বলা হয় না। শুনেছেন এই আজান কখনো? মক্কা মদিনায় শুনেছেন? এখানেও দাম্মামেও এক সময় কোন কোন মসজিদে আজান হতো, সেটা শুনতে পেতাম রমজান ছাড়া, জি শুনতে পেতাম। একটি অথবা দুটি মসজিদে এরকম হবে আজান মাঝে মাঝে শোনা যেত, এখন ইদানিং শুনতে পাই না। এটি সুন্নাত, এই আজান দেওয়া সুন্নাত। এই আজান ফজরের আজান নয়, এই আজান হচ্ছে দুটো কাজের উদ্দেশ্যে। একটা হচ্ছে তাহাজ্জুদ পড়ার উদ্দেশ্যে, আর একটি হচ্ছে সাহারি খাওয়ার উদ্দেশ্যে। যারা সিয়াম শুরু করবে, রোজা ধরবে, তারা সাহারি খাওয়ার জন্য জাগবে, আর যারা তাহাজ্জুদ গুজার, তাহাজ্জুদ পড়বে, তাদেরকে জাগানো হইল এই উদ্দেশ্যে। তো এই আজান রমজানের সাথে খাস নয়, কারণ আমাদের দেশে বেশ কিছু মসজিদে এর উপর আমল আছে, কিন্তু শুধু রমজানে, শুধু রমজানে। যদিও কেউ যদি মনে করে রমজানে প্রয়োজন সেজন্য দিচ্ছি, তো জায়েজ, ঠিক আছে। ভারত, বাংলাদেশ, আহলে হাদিস মসজিদগুলোতে এই সাহারির আজান রমজান মাসে হয়। আজান যদি দেয় সাহারি খাওয়ার জন্য বা তাহাজ্জুদ উঠানোর জন্য ভোর রাত্রে, এটি সুন্নাত, এটি হচ্ছে সুন্নাত, দিলে ভালো। কিন্তু আজানের বিকল্প অন্য কিছু করা এটি সুন্নাত নয়, সুন্নাতের খেলাফ, সুন্নাতের খেলাফ। বিভিন্ন আমল রয়েছে শহরে, এক এক এলাকায় এক এক দেশে এক এক রকমের আমল রয়েছে, সুন্নতের বিপরীত আমল রয়েছে। আপনাদের শহরগুলিতে নিজ নিজ অভিজ্ঞতা বলেন তো। হ্যাঁ, কি একজন একজন উঠো, সেহরির সময় উঠেছে, মানে ঘোষণা করে বাড়ায়।
বারবার সময় বলা হয়।
মহল্লায় মহল্লায় কাউকে রেখে দিয়েছে পয়সা দিয়ে, অথবা স্বেচ্ছাসেবক, তারা কি করে ওঠায়। এটা একটা তরিকা, গলিতে গলিতে, এটাও দেখেছি আমি কোনো কোনো শহরে বা কোনো কোনো জায়গায়। আর একটা হচ্ছে যে মাইক মসজিদের ব্যবহার করে আর বলে যে আপনারা জেগে যান, সাহারি খাওয়ার জন্য সময় নাই বা এত সময় আছে, বারবার বলতে থাকে, সব বেদাত, ভুল, সুন্নত বাদ দিয়ে এসব করা ঠিক নয়, এসব করা ঠিক নয়। আজান দেন, আজান ইবাদত হইল, আল্লাহর জিকির আজকারও হইল, আর লোকজনকে সজাগ করা হইল, জি, বহুমুখী ফায়দা। শয়তান তাড়ানো হইল। আজান দিলে যতদিন পর্যন্ত আজানের আওয়াজ পৌঁছিবে ততদিন শয়তান একবার শয়তান পালাতে থাকবে, পালাতে থাকবে, যাতে শুনতে না পায়। একটা ফায়দা। আর একটা ফায়দা আছে, আজান দিলে যতদূর পর্যন্ত মুয়াজ্জিনের আজানের ধ্বনি আওয়াজ পৌঁছিবে ততদূর পর্যন্ত সমস্ত গাছপালা পাথর সমস্ত সৃষ্টি শাহেদ আল্লাহ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সাক্ষী দেবে। ভাই, ইবনে উম্মে মাকতুম ফজর আজান দিতেন, আর যখন সাহারি খাওয়া নিষেধ সেটা হচ্ছে ফজরের আজান আউয়াল ওয়াক্তে হলে, সুবহ সাদেক হইলে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় সুন্নাত মোতাবেক ফজরের আজান হইতো সঠিক সময়ে, আর সেই আজান দিতেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। তিনি অন্ধ ছিলেন, অতক্ষণ আজান দিতেন না যতক্ষণ পর্যন্ত তাকে না বলা হইতো আসবাহতা আসবাহতা, ভোর হয়ে করে ভোর করে দিলে, ভোর করে দিলে, সকাল হয়ে গেল, সকাল হয়ে আজান দাও। সুবহ সাদেক হইলেই তিনি আজান দিতেন। এখন আসেন হাদিসটাই। এই জন্য নবী সাহেব কি বলেছেন যে বেলালের আজান শুনে আবার তোমরা চমকে যেও না, আর ও খাবার দাবার ছেড়ে দিও না, সাহারি খেতে থাকো, খেতে থাকো। এর থেকে আরেকটা মাসলা ইস্তেমাত হয়, কোন মসজিদে কোন মুয়াজ্জিন যদি ভুল আজান দেয়, টাইমের 5 মিনিট আগে আজান দিচ্ছে, এরকম করে কিছু কিছু, ঘড়িতে দেখা যাচ্ছে টাইম টেবিল এখনো 2-3 মিনিট বাকি আছে, আজান দিয়ে বসে আছে বা আজান শুরু করে দিয়েছে, তো আপনি খাওয়া বন্ধ করে দিবেন না? জরুরি নয়, মোটেই না। আপনি চালান যতক্ষণ পর্যন্ত সূক্ষ্ম টাইম যেটা না হচ্ছে। আসল সাহারি সম্পর্ক কিসের সাথে? সময়ের সাথে, আজানের সাথে নয়। তবে আজানটা যদি সহি সময়ে যথাসময়ে দেয় তাহলে সেটা তখন হুজ্জত, জি, আপনাকে জ্ঞাত করে দেওয়া হয়।
হাদিস বর্ণনা করছেন কয়েকজন তাবেঈ, নাফে তাবেঈ ইবনে ওমরের রাদিয়াল্লাহু তাআলা আনহু, স্বাধীনকৃত গোলাম ইবনে ওমর থেকে, আর কাসেম বিন মুহাম্মদ বিন আবি বকর, কাসেম বিন মুহাম্মদ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলের নাম ছিল কাসেম, না মুহাম্মদ, মুহাম্মদ বিন আবি বকর, মুহাম্মদের ছেলের নাম ছিল কাসেম। আর এক হচ্ছে এর উল্টো মুহাম্মদ বিন কাসেম, যিনি প্রথম ভারতে জেহাদের জন্য বা ইসলামের প্রচার প্রসারে তিনি সিন্ধু প্রদেশে পৌঁছেছিলেন। তো সিন্ধু প্রদেশ বর্তমান পাকিস্তানে, কিন্তু তখনকার ভারতবর্ষ, অখণ্ড ভারত। মুহাম্মদ বিন কাসেম তার নাম। আর প্রখ্যাত তাবি, যিনি মদিনার 7 জন বড় ফাকিহ তাবি, আলেম, ইমাম তাবিঈনদের জামানায় রাহিমাহুমুল্লাহ জামিয়ান, তাদের অন্যতম হচ্ছেন কাসেম বিন মুহাম্মদ। এর আগে আমি আলোচনা বলেছি, 7 জন ইলমের সাগর তাবেঈনদের জামানায়। ইযা কিলা মান ফিল ইলমি সাবআতু আবহুরিন রিওয়ায়াতুহুম লাইসাত আনিল হাক্কি গাফিলা ফাকুল উবাইদুল্লাহ উরওয়াতু কাসিমু সাঈদুন আবু বাকরিন সুলাইমান খারিজা, এই সাতজন। জি, তার মধ্যে একজন হচ্ছেন কাসেম বিন মুহাম্মদ। তিনি হাদিস বর্ণনা করছেন আর নাফি ইবনে ওমর থেকে। তাহলে হাদিসটির সনদ দুটো, একটা হচ্ছে নাফি আব্দুল্লাহ বিন ওমর থেকে সেম হাদিস বর্ণনা করেছেন সাহাবী আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু আনহু, আর আরেকটি সনদ হচ্ছে কাসেম বিন মুহাম্মদ বর্ণনা করেছেন, হ্যাঁ, কার থেকে? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে। মুহাম্মদ হচ্ছেন আবু বকর সিদ্দিকের রাদিয়াল্লাহু আনহু ছেলে, তাহলে তার সম্পর্ক আয়েশার সাথে ভাই বোনের সম্পর্ক। তাহলে কাসেমের সাথে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কি সম্পর্ক? হ্যাঁ, ভাইয়ের ছেলে, ভাতিজা, বোঝা গেছে না? জি, ফুফু বর্ণনা করছেন। তাহলে সনদ এখানে দুটো, এই জন্য দেখেন হাদিস এখানে দুটো নাম্বার দেওয়া হয়েছে, 1918 নম্বর হাদিস আর 1919 নম্বর হাদিস দেওয়া আছে না? জি। তাহলে গত সপ্তাহে যে বিষয়টি বলেছিলাম যে মুহাদ্দিসিনদের পরিভাষায় শুধু মতন বিষয়বস্তুর নাম হাদিস নয়, বরং সনদের নাম হচ্ছে হাদিস। বিষয়বস্তু একটি, মানে মতন একটি, এবারত একটি, হ্যাঁ, কিন্তু সনদ যেহেতু দুটি, সাহাবী দুজন, মা আয়েশা আর ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু, আর তাদের থেকে বর্ণনাকারী ইবনে ওমর থেকে নাফে আর মা আয়েশা থেকে হচ্ছেন কাসেম বিন মুহাম্মদ। জি। আর তারপরে নিচের সনদ কিন্তু একই রকম, ওবায়দুল্লাহ ছাত্র আবু ওসামা, আবু ওসামার ছাত্র হচ্ছে ওবায়দ বিন ইসমাইল, আর ওবায়দ বিন ইসমাইলের ছাত্র ইমাম বুখারী রাহিমাহুল্লাহ।
তাহলে সানাদ পুরোটাই যে ভিন্ন হইতে হবে তাহলে একটি হাদিস হবে এটাও নয়। সানাদে যদি এক দুইজন ভিন্ন হয় তাহলে সেটা একটা সানাদ, একটা হাদিস মুহাদ্দিসদের ভাষায়। এইভাবে লক্ষ লক্ষ হাদিসের কথা বলা হয়েছে, কারণ সেই জামানার ছিল সনদ মুখস্থর জামানা। তখন মানুষের হেম্মত ছিল, স্মৃতিশক্তি ছিল, দুনিয়ামুখী তারা ছিলেন না, দুনিয়ার ব্যস্ততা ছিল না, যার ফলে তারা সনদ, লক্ষ লক্ষ সনদ মুখস্থ রাখতে পারতেন। এখন 10টি সনদ আলেমদের মুখস্থ রাখা অসম্ভব, মুশকিল শুধু না, অসম্ভবের মতো। কারণ দুনিয়ার ব্যস্ততা, আর তারপরে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া, হেম্মত, হ্যাঁ হেম্মত যেটা সাহস, আমি পারবো, এই দৃঢ় প্রতিজ্ঞ হওয়া, এরও দুর্বলতা, কত ব্যস্ততা। আগের লোকের ব্যস্ততা ছিল, আমরা ছোটকালে দেখেছি কৃষকরা সকালবেলা গেল, 9টা 10টার মধ্যে মাঠের কাজ সেরে চলে আসলো, সারাদিন ফিরে আছে। বিকালবেলা হাটে গেল, একটু বাজার টাজার করলো, যার হাট বাজার আছে, নাহলে বাড়িতে সারাদিন বসে আছে। এখন কোন লোক বসে আছে? সব শহরমুখী। আর শহরে 24 ঘন্টা মেশিনের মতো খাটতে হবে, তাহলে ভালো খেতে পাবে, আর ভালো খাবে, ভালো চলবে, এটা হচ্ছে মানুষের মুখ্য উদ্দেশ্য। নিজের স্ট্যাটাসটা বহাল রাখতে হবে, সে 24 ঘন্টা মেশিনের মতো কাজ করতে হবে। পশ্চিমা ইউরোপ আমেরিকা যারা চলে যাচ্ছে, যারা যেতে পারেন তার মনে হচ্ছে ওহো জান্নাতি আছে মনে হয়, কিন্তু তারা যে মেশিনের মতো সবসময় চলতে আছে চলতে আছে, শুধু একটা মেশিন দিয়ে কাজ হয় না। এই জন্য অধিকাংশ পরিবারগুলি স্বামী স্ত্রী দুইজনে মেশিনের মতো চলতে আছে, দুজন ডিউটি করছে। কখনো কোনো স্বামী স্ত্রীর শিফটের সাথে মিল হয়নি, স্বামী ডিউটি করে আসে তখন স্ত্রী চলে যায় ডিউটিতে, দেখাই হয়নি। মাসে দু মাসে কখনো দেখা হয়। এই জীবন কোনো শান্তির জীবন? কখনো শান্তির জীবন না। স্ত্রীকে চাকরি করতে লাগাবেন আর এইরকম জীবন কাটাবেন, আর খুব সুখে খাচ্ছি, কারণ পশ্চিমা পাসপোর্ট আছে, আর সেখানে খুব মানে পার্থিব কিছু সুখ আছে। কি সুখ আছে? যেখানে নিচে থামলে প্রতিটি জায়গায় পে পার্কিং, ফ্রি পার্কিং নেই। হ্যাঁ, এত সহজ মনে করিয়েন না। কেন মানুষ খাটে ওখানে? শখ করে কেউ খাটে না। স্বামী স্ত্রী দুইজনে বাচ্চাদেরকে ফেলে দিয়েছে, বাচ্চাদের দেখাশোনা করতে হবে, সেজন্য বুড়ো বাপ মাকে নিয়ে যায়। সবাই যে বুড়ো বাপ মাকে এত শ্রদ্ধা করে সেই জন্য নিয়ে যায়, এটাও ভাবিয়েন না। জি হ্যাঁ, রাগ করবেন না যারা পশ্চিমা দেশে আমার কথা শোনেন, হয়তো অনেকে রাগ করেন, সবার কথা বলছি না, কিন্তু অনেকে সরকার থেকে ভাতা পায় ও বুড়ো বাপ মায়ের জন্য, বড় অঙ্কের একটা ভাতা পাবে তাদের খেদমত করে, এই জন্য নিয়ে যাচ্ছে। অনেক আছে আল্লাহর জন্য নিয়ে যাচ্ছে, বাপ মায়ের খেদমত করে জান্নাত পাবো। জি হ্যাঁ, তো মানুষ সবাই একরকম না, একটা কাজ করলে সবাই যে একবারে একই রকম এমন কখনো নয়। জি হ্যাঁ, এখানে এলেম শিখতে এসছে আর সবাই একই ক্যাটাগরির, অসম্ভব কথা এটা না। মানুষ করলো ইয়ামালু আলা শাকিলাতিহি, আল্লাহ কোরআন বলেছেন প্রত্যেকে নিজ নিজ ধান্দায় কাজ করছে। দাওয়া সেন্টার আছে বলে সবাই যে মাশাআল্লাহ মুখলিস, দাওয়াতি ময়দান আছে সবাই যে মাশাআল্লাহ ইখলাসের সাথে কাজ করছে। না না না, আল্লাহ হেফাজত করেন আমাদের।
চলেন, কি বলছিলাম, এত দূর চলে গেলাম, আসল বিষয় ফিরে আসি। মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন, আন্না বেলালান কানা ইউআযিনু বিলাইলিন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে আজান দিতেন, এ ফজর আগের আজানটি। বাকি অন্যান্য আজানগুলি তো মুয়াজ্জিন বেলাল ছিলেন, যোহর, আসর, মাগরিব, ইশা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা। মদিনার মসজিদের মুয়াজ্জিন হচ্ছেন বেলাল রাদিয়াল্লাহু আনহু। জি, মক্কার মুয়াজ্জিন আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মক্কা বিজয়ের পরে রাতে আজান দিতেন তিনি, ফজর আগের আজানটি। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কুলু ওয়াশরাবু, তোমরা পানাহার করতে থাকো, খেতে থাকো, পান করতে থাকো, হাত্তা ইউআযযিনা ইবনু উম্মে মাকতুম, যতক্ষণ পর্যন্ত উম্মে মাকতুমের ছেলে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম আজান না দিচ্ছেন। কেন বেলালের আজান পরেও খেতে থাকবে কেন? ফাইন্নাহু লা ইউআযযিনু, কারণ ইবনে উম্মে মাকতুম যে আছে, আগে হয়ে গেল বেলালের কথা, ইউআযযিন বলে সে রাতেই আজান দেয়, মানে এখনো শুভ সাদেক হয়নি তখনই আজান দেয়। ইবনে উম্মে মাকতুম আজান দিলে কেন খাওয়া দাওয়া বন্ধ করবে? বলছেন ফাইন্নাহু লা ইউআযযিন, কারণ ইবনে উম্মে মাকতুম সে আজান দেয় না অতক্ষণ, হাত্তা ইয়াতুল আলফা, যতক্ষণ পর্যন্ত শুভ সাদেক না হয়ে যায়, ফজর ভোর উদয় না হয়ে যায়। কালাল কাসেম, ইমাম কাসেম বিন মুহাম্মদ প্রখ্যাত তাবেঈ, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনাকারী, তিনি বলছেন ওয়ালাম ইয়াকুন বাইনা আযানিহিমা, তাদের উভয়ের আজানের মাঝে কতটা ব্যবধান থাকতো এটা বলছেন, ইল্লা আইয়ারকা হাযা যা, যা মানে হাজা, যা আসলে ছিল হাজা, হা যা, যাটাই হচ্ছে আলো এসএম ইশারা, যা মানে এটা, ওতে হা লাগিয়ে দিলে কাছের জন্য খাস হয়ে যায় না হোক গ্রামারে, আর যাতে জাকা বা জালেকা লাগিয়ে দিলে ওইটা দূরে হয়ে যায়। কথা বোঝা গেছে? তাহলে আসল ইসমে ইশারা হচ্ছে জাল আলিফ জার জা, এই জা বাস, জি হাজিহি, হা লাগিয়ে দেন হাজি, বুঝলেন তো? জি হ্যাঁ। তো যা বলতে হাজা, দুইজনের আজানের মাঝে ব্যবধান ছিল এই যে ইল্লা আইয়ারকা যা, ইনি উঠতেন, ওয়ানজিল যা, আর উনি নামতেন, ইনি উঠতেন আর উনি নামতেন। তার মানে যে আগে আজান দিয়েছেন তিনি নামছেন কিছু থেকে, ওই মেনার একটু উঁচা জায়গায় আজান দেওয়া হয়তো, সেখান থেকে নামছেন। কে নামছেন? কে? যে আগে আজান দিয়েছেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর উনি নামলেন আর উনি চললেন। তাহলে কতক্ষণ আর লাগে? 1 মিনিট 2 মিনিট। তো 1 মিনিট 2 মিনিটে এই আজান দেওয়ার সার্থকতা কি আছে?
কোন সার্থকতা আছে যে একজন আজান দেওয়া শেষ হলো আর একজন উঠে গেল আজান দেওয়ার জন্য? এই আজানকে এতে না সাহারি খাওয়া হবে, বেলালের আজানে সাহারির জন্য জাগানোর উদ্দেশ্য পূরণ হবে, আর না তাহাজ্জুদ পড়ার উদ্দেশ্য পূরণ হবে। তাহলে এই উদ্যোগ আজান কিসের জন্য? তাহলে বোঝা গেল যে শুধু বুখারীর তরজমা পড়ে হ্যাঁ আলেম হয়ে গেছি, সেলফ স্টাডি, আমি বুখারী পড়েছি কয়েকবার, যথেষ্ট নয়। এগুলো বড় ফেতনা। আপনাকে ধীরে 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 উঠতে হবে। প্রথমখানে আমি বিএ ক্লাসের, এমএ ক্লাসের ডাক্তারি বই পড়ে ডাক্তার হয়ে যাবে, এমন কোন ডাক্তার পৃথিবীতে আছে নাকি? সব বই তো আছে, হোমিওর বই আছে, অ্যালোপ্যাথির বই আছে, সমস্ত আপনার হেকিমি বই আছে, বই আছে, বই পড়ে পড়ে ডাক্তার হওয়া যায়। তাহলে ওস্তাদ লাগবে। তো আপনার ওস্তাদ লাগবে না? অবশ্যই লাগবে, কিন্তু ওস্তাদ হইতে হবে বিশ্বস্ত এলেমওয়ালা। এর ভাষ্যে ওলামারা কি লিখেছেন? জি, যে কথাটা এখানে স্পষ্ট নয় সেটা হচ্ছে যে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিতেন, আজান দেওয়ার পর এই সময়টি হচ্ছে মোবারক সময়, সাহারির সময়, দোয়া কবুলের সময়। ওইখানেই তিনি নির্জনে দোয়া করতে থাকতেন, দোয়া করতে থাকতেন, জিকির আজকার করতে থাকতেন, তওবা ইস্তিগফার করতে থাকতেন। আর তারপরে যখন ইবনে উম্মে মাকতুম আজান দেওয়ার সময় হলো তখন তিনি নামতেন। তার মানে বেশ কিছুক্ষণ তিনি আজান দিয়ে ওখানেই কাটাতেন, আজান দিয়ে ওখানেই কাটাতেন। জি, আজানের পরে জিকির আছে এবং আজানের পরে দোয়া কবুল হয়, দোয়া কবুল হয়। আর আজানের পরে হাত তোলা নাই, কিন্তু হাত তোলা নাই। কেন বললাম? কারণ এই রোগ আমাদের দেশে আছে, আছে না নেই? আজানের পরে কি করে? হাত তুলে মোনাজাত করে। হানাফিরা তো করে করে, আহলে হাদিসরা করে। বরং আহলে হাদিসদের মধ্যেও এই নিয়ে বিভিন্ন সময় ঝগড়া আমরা ছোটকালে দেখেছি। একদল বলছে আজানের পরে হাত তুলে দোয়া করতে হবে, যেমন সম্মিলিত মোনাজাতওয়ালা এক শ্রেণীর আহলে হাদিস বেদাতি আছে। আর একদল বলছে না, করা যাবে না। জি, তাহলে যখন করা যাবে না যাবে না দ্বন্দ্ব হইল, তো সমাধান কি? আল্লাহ কোরআন সমাধান বলেছেন, ফাইন তানাজাতু ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। যদি কোনো বিষয়ে তোমাদের যদি মতবিরোধ হয়, দ্বন্দ্ব হয়, তো আল্লাহর দিকে ফিরে আসো, ফিরিয়ে দাও, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিরিয়ে দাও। আল্লাহর দিকে ফিরিয়ে দাও মানে কোরআনে কারীমে তালাশ করো, নাই এই মাসলা। হাদিসে তালাশ করো, হাদিসেও নাই যে আযানের পরে হাত তুলে দোয়া করো, নেই। সুতরাং যখন নেই তাহলে কি করতে হবে? জিকির আজকার করবেন, দোয়া করবেন, কিন্তু হাত তুলবেন না। দোয়া করবেন কিন্তু হাত তুলবেন না। যেমন বিভিন্ন সময় আমরা দোয়া করি কিন্তু হাত তুলি। বাসা থেকে বেরোলাম, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাত তুলি নাকি? হাত তুললে বেদাত হবে না?
তাহলে বেদাত হবে। বাথরুমে ঢুকছেন, দোয়া নাই, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহুম্মা ইন্নী আউযু মিনাল খুবুসি ওয়াল খাবাইস, কেউ যদি করে বেদাত হবে না? হবে না, হবে না। গাড়িতে বসছেন, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনাল মুনকালিবুন, বেদাত হবে না? তাহলে এগুলো বুঝে আসছে তো এখানে কেন বুঝে আসে না? তাহলে বোঝা যাচ্ছে যে যেই সময়গুলো, ক্ষেত্রগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন, তার জীবনে এসেছে, বহুবার এসেছে, আর তিনি সেখানে হাত তুলেননি, আপনি তুলতে পারেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিনের কথা বলেছেন না বলেননি? ওয়াজ করেছেন না করেননি? আলোচনা করেছেন না করেননি? তারপরে সম্মিলিত মোনাজাত করেছেন? সবাই হাত তোলেন মোনাজাত করি, করেছেন? যখন করেননি তাহলে আপনার করা বেদাত। আমাদের জলসা মাহফিলের এই সম্মিলিত মোনাজাত আর বিশ্ব ইজতেমার মোনাজাত সব বেদাত, এগুলো কথা বোঝা গেছে। শেষখানে দোয়া করে শেষ করে দেবেন, কিন্তু হাত উঠাবেন না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ক্ষেত্রগুলি পেয়েছেন, করেছেন, কিন্তু দোয়া করেননি তিনি, মানে এইভাবে দোয়া করেননি, হাত তুলে দোয়া করেন। এইরকমই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ পড়েছেন, সুন্নত পড়েছেন, তারপরে সম্মিলিত একসাথে মোনাজাত করেননি, হাত তুলে দোয়া করেছেন, সালামের আগে দোয়া করেছেন। সুতরাং আপনি এটা করতে পারেন না, বেদাত। জি। অনির্দিষ্ট সময় যখন আমার প্রয়োজন তখন হাত তুলে দোয়া, এটা ঠিক আছে। আমার প্রয়োজন রবের কাছে হাত তুলে দোয়া করা ভালো, আমি হাত তুলে করব, কিন্তু ওই জায়গাগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেয়েছেন বিশেষ বিশেষ জায়গায় ইবাদতের, আর ওখানে করেননি, হাত তুলেননি, আপনি তুলতে পারেন না। কখন তুলতে পারবেন? আমার দরকার, আমি আল্লাহর কাছে কিছু চাই, মাঝে মধ্যে উঠিয়ে দিলেন, একা একা উঠালেন, সমস্যা নেই। ফরজের পরে করেন, সুন্নতের পরে করেন, আপনি এমনি রাস্তাতে চলতে চলতে আল্লাহ তুমি আমার এই দরখাস্ত মঞ্জুর করো, অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, নিষেধ করছি না। ঠিক। 18 নম্বর অধ্যায় বলছেন বাবু তাজিল সাহুর। এই অধ্যায় হচ্ছে সাহুর, সাহরি জলদি করা। সাহরি বলবো না সেহরি বলবো, এ উর্দুতে যাওয়াতেই ঝামেলা হয়েছে, এ উর্দু থেকে বাংলা নেওয়াতেই ঝামেলাটা হয়েছে। আমরা উর্দু থেকে বাংলা যদি না নিই, আরবিতে কি আছে? সাহুর, সাহুর বলেন, সিয়াম বলেন, যেমন যাকাত বলছেন, তাই না, হজ বলছেন, আরবি শব্দ, তেমনি রোজা না বলে সিয়াম বলেন, সোম বলেন, নামাজ না বলে আপনি সালাত বলেন, ঝামেলা শেষ। ঠিক তেমনি সেহরি আর সাহরির দ্বন্দ্ব, আরে দায়ীদের মধ্যে দ্বন্দ্ব। গত 1-2 বছর আগে দেখলাম কেউ লিখছেন না সেহরি বলতে হবে, আর আমার বলছে আপনি যদি উর্দু মিডিয়াম বলেন তো সেহরি না, সেহর মানে জাদু, হয়তো সাহরি বলতে হবে। ই এক দ্বন্দ্ব, ঝামেলা। ওইসব ঝামেলা না গিয়ে ঝামেলা মুক্ত হওয়ার জন্য আরবিতে ফিরে চলে আসেন। কথা বোঝা গেছে? সাহুর বল, আমি সাহুর খাচ্ছি, কয়েকদিন অভ্যাস করলে হয়ে গেল, ঝামেলা শেষ। উর্দু মিডিয়াম ধর্ম নেওয়া এটা বাদ দেন, ফার্সি মিডিয়াম ধর্ম নেওয়া ছিল ওই মোগল আমলে ছিল, যেহেতু ফার্সি রাষ্ট্রীয় ভাষা ছিল, এখন বাদ দেন।
ও জামানা গেছে। মাদ্রাসা পড়লে উর্দু শিখতে হবে, না হলে আপনি আলেমে হইতে পারবেন না, দাওরা পড়তে পারবেন না। ওইটা বাদ দেন, বাংলা দিয়ে শিখেন, বাংলা থেকে সরাসরি আরবি, তাহলে সময় নষ্ট হবে না, আর এত বেশি পরিশ্রম লাগবে না, আর তাড়াতাড়ি ভালো আলেম হইতে পারেন। আমাদেরকে উর্দু পড়তে হয়েছে, বাংলা মাতৃভাষা পড়তে হয়েছে, আবার ফার্সি পড়তে হয়েছে, তারপরে গিয়ে আরবিতে চড়তে হয়েছে। এই চড়তে চড়তে এক বছর লেগে গেছে। এক বছর বলো কত বছর লেগে গেছে। ফার্সি পড়েছি 3 বছর ধরে, সময়টা নষ্ট হয়নি? কি করবো ফার্সি পড়ে, মৃত ভাষা পড়ে। তো সাহুর জলদি করা, তাজিল মানে জলদি করা, সাহুর তাড়াতাড়ি করবে। হ্যাঁ, এমন না হয় যে সাহারি খেতে খেতে শুভ সাদিক হয়ে গেল, এমন করিয়েন না। আর আরেকটি সুন্নত হচ্ছে সাহারি শেষ সময় করা। সাহারি কি করা? রাত 12টা 1টার দিকে খেয়ে আর শুয়ে গেলেন, এমনটা করিয়েন না। ওতে একটা ক্ষতি হচ্ছে যে ফজর ছোটার সম্ভাবনা, কারণ খেয়ে দিয়ে শুইলে খুব গভীর ঘুম আসবে, ফজর ওঠা মুশকিল হয়ে যাবে। 2 নম্বর হচ্ছে, হ্যাঁ কি সুন্নতের খেলাফ, সুন্নতের খেলাফ হলো, কারণ সুন্নত হচ্ছে তাখিরুস সাহুর, সাহুর শেষ সময় তাতে করা, শেষ সময়ে করা। আর আরেকটি হচ্ছে যে এত আগে খেয়ে নেবেন তো ফজর হইতে হইতে তো হজম হয়ে গেল। অনেক সময় দেখা যাচ্ছে রাত 12টা সাহারি খেয়ে শুয়েছেন পানি নিয়ে, আর আজান হয়ে গেছে, আরে এক্ষুনি তো পিপাসা লেগে গেল, সারাদিন কেমন করে রোজা রাখবো রে, তাই না? ক্ষতি আছে না নেই? আর একটা লাভ, শেষ সময় সহর করলে শেষ সময় বেশি দোয়া কবুল হয়। রাতের শেষ তৃতীয় অংশে আল্লাহ রবের প্রথম আকাশে ডাকেন বান্দাদেরকে যে দোয়া করো, দোয়া শুনবো, চাও দেব, ক্ষমা চাও ক্ষমা করবো, আছে না নেই? সেই মুসলিমের হাদিস। এটাতে বঞ্চিত থাকলেন না, রাতে 11টা 12টাতে আপনি খেয়ে দিয়ে শুয়ে গেলেন। জি, তো মোবারক সময়টাই সাহারি খাবেন, বহুমুখী ফায়দা রয়েছে। কিন্তু সাহারি খেতে খেতে এমন না হয় যে একদম শেষ সময় করে দিলেন আর আজান হয়ে গেল, এখন খেতে শুরু করেননি, এখন পানি খাননি, তো এইরকম ঝুঁকিতে যাবেন না। তাই বলছেন তাজিল সাহুর, সাহুর তাড়াতাড়ি করা। আবু হাজিম বর্ণনা করছেন সাহাল ইবনে সাদ, সাহাবী সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তিনি বলেন, কুনতু আতাসাহারু ফি আহলি, আমি সাহুর করতাম আমার পরিবারে, মানে পরিবারের সাথে। তাই পরিবারকে নিয়ে সাহারি খাওয়া ভালো, একসাথে খাওয়া দাওয়া ভালো সুন্নাত, ওতে বরকত হয়। একা একা খাওয়া এটা হচ্ছে পশ্চিমা তরিকা। একা একা খাওয়া, যে যখন আসলে একা একা খাচ্ছে, স্বামী আলাদা, স্ত্রী আলাদা, ও ছেলে মেয়ে আলাদা, যে যখন নিজের নিজের রুমে নিল আর একা একা চলে গেল। না না না, এই যে তরিকা আজকাল শুরু হয়েছে, এটা পশ্চিমা প্রভাব, কুপ্রভাব। জি, একসাথে বসে খাবেন, বরকত হবে, শান্তি হবে।
আমার পরে আমি সাহরি করতাম, বলছেন সুম্মা তাকুনু সুরআতি, তারপরে আমি তাড়াতাড়ি করতাম, আন উদরিকা সাহুর মা রাসূলিল্লাহ, যাতে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গিয়ে সাহুর পেয়ে যাই। না আবার সাহারি খাওয়া, তাহলে বাসায় সাহারি খেয়ে আবার সাহারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহারি খাওয়ার জন্য কেমন কথা। এই হাদিস যদি এইভাবে না হয় তো মহা মুশকিল। তাহলে তরজমা অনুবাদে যে কি করেছে জানি না, একটু দেখেন পড়ে। কিন্তু এখানে সাহারি না, সাহুরের অর্থ করেছে ফজরের সালাত, তাই না? সাহুর মানে ফজরের সালাত হয় কি হয় না? তাহলে এটা আসলে ছিল কি? জি, বোঝা গেল যে বুখারী ক্লাস করার জন্য অনেক ভাষ্য পড়তে হবে। এটা দেখেন সাহুর আর সজুদ কাছাকাছি শব্দ, সাহুর আর সজুদ, সিন সিন আর হায়ের জায়গায় জিম, আর ওয়াও তো আও, আর দালের জায়গায় রা। তো দাল রা যদি লেখা থাকে পাণ্ডুলিপিতে তো পড়তে ভুল হইতে পারে কি পারে না? একটু দালটাকে একটু টেনে দিলে তো রায়ের মতো মনে হবে, ঠিক না? সামান্য একটু পার্থক্য। তারপরে ওই যুগে তো নোক্তা ছিল না, হ্যাঁ, নোক্তা প্রথম হাজ্জাজ বিন ইউসুফ শুরু করেছে, আর তার আগ পর্যন্ত নোক্তাই ছিল না, জের জবর হরকত তো ছিলই না। এখনো অনেক কিতাবে, আরবি কিতাবে আসল হচ্ছে যে জের জবর নাই, হরকত নাই, কিন্তু নোক্তাটা হয়েছে, সুবিধা হয়েছে। নোক্তা না হলে জিম না হা না খা কেমন করে বুঝতেন? এটা বা পড়বো না তা পড়বো না সা পড়বো কেমন করে বুঝতেন? বোঝা যেত। সদ পড়বো না দদ পড়বো, ত পড়বো না জ পড়বো। একমাত্র ভালো আলেমরা বুঝতে পারবে যে এইটা ত দিয়ে পড়লে অর্থ ঠিক হবে না জ দিয়ে পড়লে অর্থ ঠিক হবে। এটা জিম পড়বো না হা পড়বো, সজুদ পড়বো না সহুর পড়বো, কোনটা পড়লে এখানে অর্থটা ফিট হবে। তাহলে যথেষ্ট জ্ঞানী হইতে হবে। কত কঠিন ছিল, কিন্তু এখন জের জবর হতে নোক্তা হতে সাধারণ লোক পড়তে পারছেন যে এটা বা, এটা তা, এটা সা। কত সহজ আমাদের জন্য করে দেওয়া হয়েছে বা আপনাদের জন্য করে দেওয়া হয়েছে, তাই না? তাহলে আসলে অধিকাংশ যারা বুখারী পাণ্ডুলিপি লিখেছেন তারা এখানে সহুর লিখেননি, সজুদ লিখেছেন। সেজদা, আর সেজদা মানে ফজরের সলাতের সেজদা, জামাত। সেজদা মানে ফজরের জামাত। তাহলে কি ছিল অর্থ? সুম্মা তাকুনু সুরআতি, সাহরি করে তাড়াতাড়ি আমি যেতাম যাতে করে আমি পেয়ে যাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেজদা মানে জামাত। ফজরের জামাত যেন মিস না হয়ে যায়, তাকবীরে তাহরিমে ছুটে না যায়, প্রথম রাকাত যাতে না ছুটে যায়, মসবুক না হয়ে যায়। এবার বোঝা গেছে এর দলিল অন্য অন্য কয়েকটি রেওয়ায়াত। কোন রেওয়ায়াত রয়েছে সালাত আল গাদা সুম্মা তখন সুরাতে আন উদরেকা সালাত আল গাদাতি, সালাত আস সুবহে, সালাত আল ফজরে, এইভাবে বাক্যগুলি আসছে। তো স্পষ্ট তাহলে এগুলো এতগুলি রেওয়ায়ত, তাহলে এই হাদিসটা বোঝার জন্য এই সামনে যদি এতগুলি রেওয়ায়ত কালেকশন করতে পারেন তাহলে বিষয়টা ক্লিয়ার। আর যদি না জানা থাকে, আরে বাপরে বাবা, তাহলে এই সাহাবী কেমন ছিলেন? দুইবার করে সাহারি করতেন, হ্যাঁ, একবার বাড়িতে, আবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাহারি করেন, তাই না? না, মোটেই না। জি, তো এই অর্থ নয় আসলে। এখানে হয় সজুদ সজুদ, আর না হলে সাহুর মানে গিয়ে ভোরের সালাত আউয়াল ওয়াক্তে টেনে টেনে করা যেতে পারে। সাহুরের অর্থ যে ভোরের সালাত, ফজরের সালাত আউয়াল ওয়াক্তে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু